আজকে 14তম বিষয় হচ্ছে সুপারিশের শিরক, শাফাআতুশ শিরক বা সুপারিশের শিরক। সুপারিশের শিরক কাকে বলে? সুপারিশের শিরক বলতে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নিকট পরকালের সার্বিক মুক্তির জন্য কারো গ্রহণযোগ্য সুপারিশ কামনা করাকে বোঝায়। I repeat, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নিকট পরকালের সার্বিক মুক্তির জন্য গ্রহণযোগ্য কোন সুপারিশ কামনাকে বোঝায়। এ জাতীয় সুপারিশের অনুমতি বা মঞ্জুরি কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে বিধায় এই সুপারিশ অন্য কারো কাছে কামনা করাই হচ্ছে মারাত্মক শিরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুজ জুমার 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল্লাহিশ শাফাআতু জামিআ। নবীজি আপনি বলিয়া দিন, কুল লিল্লাহিশ শাফাআতু জামিআ, যাবতীয় সুপারিশ একমাত্র আল্লাহ তাআলারই জন্য তথা তারই ইখতিয়ারে, অন্য কারো ইখতিয়ারে, অন্য কারো অধিকারে এই সুপারিশ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারই সমর্থনে সূরাতুস সাজদার 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফিঈন আফালা তাতাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই। মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালি, ওলি মানে হচ্ছে অভিভাবক। আল্লাহ বলেন যে আল্লাহ ছাড়া কোনো তোমাদের অভিভাবক নেই। মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফিঈন, আর কোনো সুপারিশকারীও নেই। আফালা তাতাযাক্কারুন, এরপরে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের 51 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসা লাকুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফিঈন লাআল্লাকুম ইয়াত্তাকুন। লাইসা লাকুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফিঈন লাআল্লাহুম ইয়াত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইসা লাকুম মিন দুনিহি, তাদের জন্য না কোনো ওলি মানে কোনো অভিভাবক, ওয়ালা শাফিঈন, আর না কোনো সুপারিশকারী থাকবে, লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে করে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায়, ভয় করে। বুঝে থাকলে বলুন তো, আমাদেরকে ভয় করতে হবে কাকে?
আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। বিধায় আমরা যার সুপারিশের জন্য বসে আছি যে পীর সাহেব আমার জন্য সুপারিশ করবে, হাফেজ সাহেব, ইমাম সাহেব আমাদের জন্য সুপারিশ করবে, হ্যাঁ, কাকে করবেন, কোন কোয়ালিটির, কোন পর্যায়ে, কোন শ্রেণীর ব্যক্তির জন্য ওলামায়ে কেরাম সুপারিশ করবেন? সুপারিশ তো কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীগিন, সিদ্দিকিন, ওলামায়ে কেরামের কথা বলা আছে, হাফাজি কেরাম, হাফিজি কেরামের কথা বলা আছে, তেনারাও সুপারিশ করবে, নবীরাও সুপারিশ করবে, এরপরে হচ্ছে শহীদেরাও সুপারিশ করবে। কার জন্য, কোন শ্রেণীর, কোন কোয়ালিটির লোকদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ সুপারিশ করবেন, জানার বিষয় হচ্ছে এটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে মানুষ তো আমার সামনে সুপারিশ করা তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথায় ঘোষণা দিচ্ছেন কিয়ামতের ময়দানে কার তাকত আছে, কার এমন সাহস আছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, who is he that can intercede with him except with his permission? আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কিয়ামতের ময়দানে কার তাকত আছে সুপারিশ করা? সূরাতুল বাকারা 255 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, আল্লাহর অনুমতি ছাড়া কিয়ামতের ময়দানে কারো কোনো সাহস করার তাকত নাই আল্লাহর সামনে কারো জন্য সুপারিশ করা। আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপ কথায় সূরাত ইউনূসের 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা মিন শাফিঈন ইল্লা মিন বা'দি ইযনিহি, মা মিন শাফিঈন, অনুমতি ব্যতীত, মা মিন শাফিঈন ইল্লা মিন বা'দি ইযনিহি, কোন সুপারিশকারী থাকবে না ইল্লা মিন বা'দি ইযনিহি, আল্লাহর অনুমতি ব্যতীত কিয়ামতের ময়দানে কোন সুপারিশকারীকে খুঁজে পাওয়াও যাবে না। সুপারিশ করা তো দূরে থাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন সাক্ষী দেয় কিয়ামতের ময়দানে আল্লাহর অনুমতি ব্যতীত সুপারিশ করা তো দূরে থাক, আল্লাহ সামনে, রবের সামনে কারো কথা বলারও শক্তি, সামর্থ্য, সাহস থাকবে না। আল্লাহর অনুমতি ব্যতীত কিয়ামতের ময়দানে কেউ কথাও বলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা সূরাতুল হুদের 105 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি, ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি, সেদিন কোন ব্যক্তি অনুমতি ছাড়া কোনো কথাও বলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাবার 38 নম্বর আয়াতে বলেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, সেই দয়াময় প্রভুর অনুমতি ব্যতীত কিয়ামতের ময়দানে লা ইয়াতাকাল্লামুনা, কেউ কথাটুকুন বলতে পারবে না, সুপারিশ করা তো দূরে থাক, আল্লাহর সামনেতে কেউ কথা বলারও তাকত রাখে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন কিয়ামতের ময়দানে, আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম, কিয়ামতের ময়দানে নবীগণ, সিদ্দিকগণ, শুহাদাগণ এবং সুম্মা উলামাগণ, অন্য হাদিসের মধ্যে আছেন হুফাজে কেরামগণ কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে, আল্লাহর সামনে সুপারিশ করবেন। এখন আসেন, সুপারিশ কার জন্য করবেন, কোন কোয়ালিটির, কোন শ্রেণীর, কোন ব্যক্তিদের জন্য সুপারিশ করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তানফাউনা ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। সেদিন কাফের মুশরিকদের জন্য যে কেউ সুপারিশ করুক, আল্লাহ পাকের কাছে তা গ্রান্টেড হবে না, গ্রহণযোগ্য হবে না। কিয়ামতের ময়দানে ফেরেশতাগণ মানুষের জন্য সুপারিশ করবে। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা। ফেরেশতাও যদি সুপারিশ করে, নবীগণ যদি সুপারিশ করে, শহীদেরাও যদি সুপারিশ করে, ওলামায়ে কেরাম, পীর সাহেব, আবেদ সাহেব যদি সুপারিশ করে, ইল্লা লিমান ইরতাদা, আল্লাহ যার প্রতি খুশি নয়, আল্লাহ যার প্রতি সন্তুষ্ট নয়, আল্লাহ যার প্রতি রাজি নয়, তার জন্য যদি কেউ সুপারিশ করে, এই সুপারিশও কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে অ্যাকসেপ্ট হবে না। নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে আল্লাহর মনোনীত হতে হবে, আল্লাহ সন্তুষ্ট, আল্লাহর প্রিয় ব্যক্তি আমাদেরকে হতে হবে। তাহলেই পরে কিয়ামতের ময়দানে আমার জন্য ইমাম সাহেব, হাফেজ সাহেব, ওলামায়ে কেরাম, পীর সাহেব বলেন, আর সোহাদা বলেন, নবীগণ বলেন, আমার জন্য সুপারিশ করলে সেটা পরে আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে। অন্যথায় আল্লাহ পাকের কাছে প্রিয় হওয়া ব্যক্তি ছাড়া আল্লাহ পাকের কাছে কোনো কারো সুপারিশ আল্লাহ পাকের দরবারে কবুলযোগ্য নয়। আল্লাহ সে কথায় সূরাতুল নাজমের 26 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম। আসমানে অনেক সংখ্যক এমন ফেরেশতা আছে, লা তুগনি শাফাআতুহুম, তাদের শাফায়াত কিয়ামতের ময়দানে কবুল হবে না। কেন? ইল্লা মিন বাদি আইয়াযানা আল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। আল্লাহ কিয়ামতের ময়দানে যাকে ইচ্ছা সুপারিশ করার পারমিশন দিবেন, অনুমতি দিবেন। তবে হ্যাঁ, এরা কার জন্য সুপারিশ করবে? আল্লাহ তার পরের ওয়ার্ডে, পরের শব্দে উল্লেখ করেছেন, ইল্লা লিমান ইরতাদা, আল্লাহ যার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ যদি আমার প্রতি সন্তুষ্ট হয়ে থাকে, আর ফেরেশতাও যদি কোনো আমলের কারণে আমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করে, তাহলে পরে এটা আল্লাহ পাকের কাছে কবুলযোগ্য, গ্রহণযোগ্য হবে। অন্যথায় আল্লাহ পাকের কাছে যদি আমি প্রত্যাখ্যাত ব্যক্তি হই, পরিত্যাজ্য ব্যক্তি হই, সে যেই আল্লাহ পাকের কাছে সুপারিশ করুক না কেন, সেই সুপারিশ আল্লাহ পাকের দরবারে কশ্চিন কালে গ্রান্টেড নয়। কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে জান্নাতি ঢুকানোর পূর্বে জান্নাতে ঢুকানোর পূর্বে আল্লাহ দীর্ঘ সময় দাঁড় করিয়ে রাখবেন। কিয়ামতের ময়দানে জান্নাতীরা দাঁড়িয়ে থাকবে, এরা অতিষ্ঠ হয়ে যাবে, একজন সুপারিশকারী খুঁজবে কিয়ামতের ময়দানে, কে আছে আজ এই কঠিন বিচারের দিনে আমাদের জন্য, আমার রব্বিনা শাফাআতুহুম, আমাদের প্রতিপালকের কাছে আমাদের জন্য কারা সুপারিশ নিয়ে যাবে। কিয়ামতের ময়দানে মানুষের খুঁজতে থাকবেন, তো সবাই দৌড় দিবে আদম আলাইহিস সালাতু সালামের কাছে, আপনি তো আমাদের আদি পিতা, আমাদের বাপেরও বাপ, আমার দাদার বাপ, আমারও বাপ, আপনি সবচাইতে বড় বাপ, আল্লাহ আপনারে আদি পিতা বানিয়েছেন, ফেরেশতাদের দ্বারাই আপনাকে সেজদা করিয়েছেন, আপনাকে জান্নাতে রেখেছেন, তামাম পৃথিবীর সমস্ত ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে দান করেছেন, আপনি আমাদের জন্য আজ আল্লাহর দরবারে সুপারিশ করেন। তখন আদম আলাইহিস সালাতু সালাম অপারগতা স্বীকার করবেন যে এটা সুপারিশ করা আমার দ্বারা সম্ভব না, আর তোমরা যাও হযরত নূহ আলাইহিস সালাতু সালামের কাছে। নূহ পয়গম্বর তিনি পৃথিবীতে প্রথম রাসূল, পৃথিবীতে প্রথম রাসূল, তার কাছে তোমরা যাও। লোকেরা দৌড় দেবে, ও আল্লাহর পয়গম্বর নূহ, আল্লাহর দরবারে আপনি আমাদের জন্য সুপারিশ করুন। নূহ পয়গম্বর অপারগতা স্বীকার করবেন, শিখাইয়া দিবেন তোমরা জাতির পিতা ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে লোকেরা যখন আবেদন করবেন, আপনি আমাদের জাতির পিতা, আমাদের জন্য আল্লাহর দরবারে আপনি সুপারিশ করেন। জাতির পিতা অপারগতা স্বীকার করবেন যে না, এই কাজ আমার দ্বারা হবে না, তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে, তিনি আল্লাহর সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ, তিনি আল্লাহর সাথে কথা বলেছেন, তার কাছে তোমরা যাও। লোকেরা দৌড় দিবে। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম অপারগতা স্বীকার করবেন যে আমি একজন অপরাধী। কি অপরাধী? আমি বিনা দোষে একজন কিবতিকে হত্যা করেছি, আমি একজন হত্যাকারী, আমি কেমনে আল্লাহর সামনে গিয়ে আর একজন অপরাধীর জন্য সুপারিশ করব? আমি পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালাম শিখায় দেবেন যে পৃথিবীর মানুষ, কোন কারো কাছে দৌড়া লাগবে না, দৌড়াও আল্লাহ পাক যার পূর্বের পরে তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিয়েছেন সেই মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে তোমরা দৌড়াও। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে লোকেরা যখন আমার কাছে আসবে, বুখারী শরীফের 4476 নম্বর হাদিস, আল্লাহ নবী উল্লেখ করেছেন, ফায়াতুনি ফাআনতাকা ফাআনতালিকু হাত্তা আস্তাযিনা আলা রাব্বি ফায়াউযানা লি ফাইযা রাআইতু রাব্বি ওয়াকাতু সাজিদান ফায়াদউনি মা শাআ আল্লাহ সুম্মা ইউকালু ইরফা রাসাকা ওয়াসআল তু'তাহু। নবীজি বলেন, ফায়াতুনি ফাআনতালিকু হাত্তা আস্তাযিনা লি, কিয়ামতের ময়দানে লোকগুলো আমার উম্মতরা যখন আমার কাছে আসবে, নবীজি আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করেন, তখন আমি সুপারিশ করার জন্য হাত্তা ইস্তাযিনা, আমি আল্লাহ পাকের দরবারে অনুমতি চাবো, আল্লাহ আমারে অনুমতি দেন, এই যে আপনার গুনাহগার বান্দাগুলো দীর্ঘ সময় দাঁড়িয়ে আছে, আমার গুনাহগার উম্মতগুলোকে আমি নবী সাফায়াত করে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যেতে চাই, জান্নাতে ঢুকাতে চাই, আল্লাহ আপনি আমার অনুমতি দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে অনুমতি দিবেন। ফায়ুযান আলী, নবীজি বলেন আমি অনুমতি পাওয়ার পরে ফাইদা রাআইতু রাব্বি ওয়াকাতু সাজিদান, অনুমতি পাওয়ার পরে যখন আমি আমার প্রতিপালক আল্লাহকে দেখব, ওয়াকাতু সাজিদান, আমি সিজদায় পড়ে যাব। সুবহানাল্লাহ। নবীজি বলেন ফায়াদুনি মাশাআল্লাহ, আল্লাহ যতক্ষণ চান আমাকে সিজদায় রাখবেন। এরপর সুম্মা ইউকালু, আল্লাহ বলবেন ইরফা রাসাকা ওয়াসাল তুতাহু, নবীজি আর আপনি সিজদায় পড়িয়ে থাকবেন না, আপনার সির উঠান, আপনার মস্তক উঠান, মাথা উঠান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আপনি যা চাবেন আজকে আল্লাহ আপনাকে তাই দিয়ে দেবেন। ওয়াকুল ইসমা, আপনি যা বলবেন আল্লাহ পাক তাই শুনবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াশফাতু সাফফা, আপনি যার জন্য সাফায়াত করবেন আল্লাহ তার সাফায়াত গ্রহণ করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে নবীজি বলেন ফারফা রাসি, এরপরে আমি আমার মাথা উত্তোলন করব। ফাহমিদু বিতাহমিদি ওয়া আল্লিমুনিহি, নবীজি বলেন এরপরে আমি আমার আল্লাহর শিখানো বাক্য দিয়ে আল্লাহর প্রশংসায় আমি লিপ্ত হব, মাওলা পাকের প্রশংসা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মা আসফা, এরপরে আমি যখন সাফায়াত করতে যাব তখন রব্বুল কারীম ফায়ুহাদ্দুলি হাদ্দান, আল্লাহ পাক আমাকে সাফায়াতের একটা গন্ডি, সাফায়াতের একটা ফর্মুলা, একটা সিস্টেম আমাকে বাতলায়া দিবেন। আপনি এই এই পদ্ধতিতে, এই এই ফর্মুলায়, এই গন্ডির ভেতরে আপনার উম্মতকে আপনি সাফায়াত করতে পারবেন। নবীজি বলেন ফাদখিলহুমুল জান্নাহ, আল্লাহ যেই সিস্টেম পদ্ধতি, আল্লাহ যেই ফর্মুলা দিয়েছেন, এই ফর্মুলা মোতাবেক কিয়ামতের ময়দানে আমি নবী আমার উম্মতদেরকে সাফায়াত করে করে ফাদখিলহুমুল্লাহুল জান্নাহ, আল্লাহর জান্নাতে নিয়ে যাব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন সুম্মা আউদু ইলাইহি, আমি আবারও আল্লাহ পাকের দরবারে যাব। এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন চারবার, আল্লাহর নবী বলেন আমি চারবার আল্লাহ পাকের দরবারে অনুমতি চাবো এবং উম্মতের জন্য সাফায়াত করে করে, সুপারিশ করে করে অন্য উম্মতের জান্নাতের ব্যবস্থা করবো আমি নবী। সর্বশেষ আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবেন মা বাকিয়া ফিন্নার, এখন জাহান্নামে কারা বাকি আছে? তো আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলবেন ইল্লামান হাবাসাহুল কুরআন, ওয়া ওয়াজাবা আলাইহিল খুলুদ, এখন জাহান্নামে তারাই অবশিষ্ট কেবলমাত্র থাকবে যাদের বিরুদ্ধে কোরআন আল্লাহর দরবারে মামলা দিয়েছে। অর্থাৎ কোরআন যার বিরুদ্ধে আল্লাহ পাকের কাঠগড়ায়, আল্লাহ পাকের আদালতে মামলা দায়ের করবেন, এই লোকের কশিমকালে ও জান্নাতে যাওয়ার কোনো কায়দা নাই। নাউজুবিল্লাহ। দুনিয়াতে কোরআন এসেছে আপনাকে আমাকে সঠিক পথে সন্ধান দেওয়ার জন্য, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। দুনিয়াতে আসলাম আমরা, কোরআন খুলি দেখলাম না, কোরআন পড়লাম না, কোরআন মানলাম না, কোরআনে কি আছে, আল্লাহ কি মেসেজ দিয়েছেন আমাকে, আপনাকে আমাকে, পড়লাম না, জানলাম না, শুধুমাত্র চুমু খেয়ে রেখে দিলাম। কোরআন এটি যে একটা guideline, complete code of life, মুসলিমের সার্বিক জীবনের সংবিধান, এটি আমরা মানলাম না, শুধুমাত্র চুমু খেয়ে পড়লাম আর আদর করলাম, রেখে দিলাম। কোরআন মানার ক্ষেত্রে আমাদের কোনো অগ্রগামিতা নাই, এগিয়ে আসার কোন এরকম করে পায় তার উৎসাহ নাই। বিদায়কাল কিয়ামতের ময়দানে যারা কোরআনকে দুনিয়াতে প্রত্যাখ্যান করেছে, শুধুমাত্র সলাতে দাঁড়িয়ে তেলাওয়াত করেছে, সলাতের পরে সুমুখে পড়ে এরকম করে তাকে রেখে দিয়েছে, বাস্তব জীবনে আমলের সিটা পাঠাও, যার জিন্দিগিতে জীবনে লাইফে খুঁজে পাওয়া যায় না, কিয়ামতের ময়দানে কোরআন তার বিরুদ্ধে যখন মামলা দায়ের করবে, আল্লাহর নবী বলেন, মা বাকিয়া ফিন নার ইল্লা হাসাবাহুল কোরআন, কোরআন যার বিরুদ্ধে মামলা দায়ের করবে, এই ব্যক্তিগুলো কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার কোনো কায়দা থাকবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আমরা শুরুতেই জানলাম যে সাফায়াত কেবলমাত্র আল্লাহ তাআলার হাতে। কার হাতে? জোরে বলুন। সুপারিশ কার হাতে? আর আল্লাহর নাম নিলে কি গুনাহ হবে নাকি? তো বলেন না কেন, সুপারিশ কার হাতে? সাক্ষ্য দান, সাক্ষ্য দান। কুল্লিল্লাহি শাফাআতু জামিআ, সমস্ত সাফায়াত আল্লাহ পাকের হাতে। এই আল্লাহর হুকুম ব্যতীত পরে জানলাম যে কেউ সাফায়াত করতে পারবে না। এরপরে জানলাম যে হ্যাঁ, নবীগণ সাফায়াত করতে পারবেন, তবে আল্লাহ একটা নির্দিষ্ট সীমা রাখা ফর্মুলা দিয়েছেন কাদের জন্য। এখন এরপরে আমরা এই বিষয়ে আলোচনা করব যে আল্লাহ পাক কোন শ্রেণীর ব্যক্তির জন্য নবী সুপারিশ করবেন কিয়ামতের ময়দানে। এই একই প্রশ্ন কিয়ামতের ময়দানে দুনিয়াতে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের পরে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো বললেন যে নির্দিষ্ট সংখ্যক গণ্ডির ভেতরে আল্লাহ আপনাকে সুপারিশ করার অনুমতি দিবেন, তাদেরকে আপনি সাফায়াত করে সুপারিশ করে জান্নাতে নেবেন। নবীজি, কিয়ামতের ময়দানে কারা আপনার সুপারিশ পাওয়ার ভাগ্য লাভ করবে, কারা যোগ্য ব্যক্তি যে আপনার সুপারিশ কাল কিয়ামতের ময়দানে পাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার বুখারী শরীফের 6570 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, লাকাদ যানানতু ইয়া আবু হুরায়রা আন লা ইয়াসআলানি আন হাযাল হাদিসি আহাদুন আউওয়ালা মিনকা। নবীজি বলেন যে আবু হুরায়রা, আমি আগে থেকেই জানতাম যে এই প্রশ্ন তুমি আবু হুরায়রা ছাড়া কেউ করবে না। সুবহানাল্লাহ। তোমার আগে এই প্রশ্ন আর কেউ আমাকে করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মজা করে বললেন, লিমা রাআইতু মিন হিরসিকাল হাদিস, আমি তো তোমাকে হাদিসের পাগল এরকম মনে হচ্ছে, হাদিসের পাগল নবীজি, এটা কি হবে, নবীজি এটা কি হবে, সর্বাধিক হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তিনি সর্বাধিক হাদিস বর্ণিত রাবি। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অংশে উল্লেখ করেন যে কারা কাল কিয়ামতের ময়দানে আমি নবীর সুপারিশ প্রাপ্ত হবে, পাওয়ার ভাগ্য তার ভাগ্যে জুটবে, কারা যোগ্য ব্যক্তি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবি আও নাফসিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো আমি নবীর সুপারিশ পাবে, তারা কারা? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলেছে খালিসাম মিন কলবি আও নাফসিহি, অন্তরাত্মা একনিষ্ঠ হবে, খালিস দিলে যে ব্যক্তি পড়েছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিয়ামতের ময়দানে আমি নবী তার জন্য সুপারিশ করব। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এর আগে আমরা জেনেছি আল্লাহ যার প্রতি খুশি থাকবেন নবী তার জন্য সুপারিশ করবেন, সন্তুষ্ট যার যিনি আল্লাহ যার প্রতি থাকবেন নবী তার জন্য সুপারিশ করবেন। এরপরে আসলেন যে আল্লাহ নির্দিষ্ট সংখ্যক গণ্ডি শ্রেণী ভাগ করে দেবেন, ফর্মুলা দেবেন। সেই ফর্মুলার মধ্যে কারা পড়ে? যে পৃথিবীতে যারা খালিস নিয়তে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবিহি, এই যে অন্তরাত্মা ইখলাসের সাথে যে ব্যক্তি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, এটা যে ব্যক্তি স্বীকারোক্তি দিবে দুনিয়াতে, এই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে তার জন্য আল্লাহ নবী সুপারিশ করবেন। এখন লা ইলাহা ইল্লাল্লাহ এর মিনিং কি, এর অর্থ কি দাঁড়ায়, এর মানে কি দাঁড়ায়? কেন আল্লাহ নবী বললেন যে একটা শব্দ বললেই পরে কিয়ামতের ময়দানে নবী তোমার জন্য সুপারিশ করবে? কেন বললেন? এর কেন মানে আপনাকে খুঁজে বের করতে হবে। আমি অত দীর্ঘ সময় আপনাদেরকে বিষয় আমি বলবো না, আমি যে বিষয় আলাপ করতেছিলাম তাহলে ওই বিষয় দ্বিগুণ ঢুকলে পরে আমরা যে সাবজেক্টে কথা বলতে সেটা বাদ পড়ে যাবে, চাপা পড়ে যাবে, বিধান আমি সেই দিকে যাবো না ইনশাল্লাহ। অন্যদিন সময় হলে পরে আপনাদেরকে বিস্তারিত জানার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। শুধুমাত্র এতটুকুন বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা। ইলা বলতে আমরা কি বুঝি? ইলা বলতে আমরা কি বুঝি? সাধারণ মানুষ আমরা ইলা বলতে বুঝি যিনি আমাদেরকে রিজিক দেন, কি বলেন? কথা কয় না। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কি বলেন? যিনি আমাদেরকে লালন পালন করেন। তাহলে ইলা বলতে আমরা বুঝি যিনি সৃষ্টিকর্তা, যিনি রিজিক দাতা, যিনি প্রাণ লেওয়ালা, এতটুকু। কিন্তু ইলাহ মানে হচ্ছে বিধানদাতা।
কথা কয় না। ইলাহ মানে কি? আরে বিধানদাতা। আপনি পালন করতে পারলে, সৃষ্টি করতে পারলে, রিজিক দিতে পারলে, ইলাহ মানে যে বিধানদাতা, দুনিয়াতে আপনি কেমনে চলবে, সমাজ কেমনে চলবে, পরিবার কেমনে চলবে, ব্যক্তি জীবন কেমনে চলবে, রাষ্ট্র কেমনে চলবে, আন্তর্জাতিক পর্যায়ে প্রত্যেকটা পদক্ষেপ আপনি কেমনে পরিকল্পনা গ্রহণ করবেন, সেই কথা কোরআনে আছে না নাই? আপনি রিজিক দিতে পারলে, আপনি সৃষ্টি করতে পারলে, আল্লাহ যে বিধানদাতা, কোরআন যে আমাদের জন্য constitution, complete code of life, আপনি এতটুকু মাইনাস করে দিলেন, একটু বাঁকা পথে চললেন, কিয়ামতের ময়দানে এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই আল্লাহ যে বলছেন, আল্লাহ নবী যে বলছেন, কলবিহি মিন কলবিহি আও নাফসিহি, অন্তর থেকে ইখলাসের সাথে বলা। আপনি অন্তর থেকে বলেন নাই, তার মানে আপনি যদি আল্লাহকে রিজিক দাতা মানেন, আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন, পালনেওয়ালা মানেন, আল্লাহকে ক্ষমাশীল গফুরুর রহিম মানে, তা আল্লাহকে আপনাকে বিধানদাতাও মানতে হবে। এই জাকাতে যদি আপনি কায়দা করে চলেন, তার মানে আপনি অন্তর থেকে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েননি, এই অন্তর থেকে ইখলাসের সাথে আপনার কালিমা পড়া হয়নি। এই কালিমার দাওয়াত দিতে গিয়ে কেউ কেউ ফাঁসির মঞ্চ তার জন্য রেডি হয়ে গেছে, আর এই কালিমার দাওয়াত দিতে গিয়ে কাউকে হুজুর হুজুর করে মানুষকে দাওয়াত খাওয়াচ্ছে। সমাজে আছে না? সৈয়দ কুতুবকে যখন ফাঁসির মঞ্চে দেওয়া হয়, তো তেনাকে এক মৌলভী সাহেব কালেমা পড়াইতে নিয়ে আসছেন, হুজুর কালিমা পড়েন, আপনাকে এখনই ফাঁসি দেওয়া হবে। যে কি পড়বো? কয় কালিমা। কোন কালিমা বলো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে একই কালিমার দাওয়াত তো আমিও দিচ্ছি, কি আশ্চর্য ব্যাপার! যেই কালিমার দাওয়াত দিলে পরে, যেই কালিমার দাওয়াত দিতে যাইয়া সৈয়দ কুতুব আজকে আমার জন্য ফাঁসির মঞ্চ তৈরি হয়ে গেছে, একই কালিমার দাওয়াত দিতে গিয়ে তুমি মৌলভী, তোমাকে সরকার বেতন দেয়, বুঝা গেল তোমার কালেমার আমার কালেমা এক নয়, সুতরাং তোমার কাছ থেকে কি কালেমা পড়বো? কথা বোঝেননি মনে হয়? একই কালেমা পড়ার পরনে সরকার থেকে বেতন দেয়, একই কালেমার দাওয়াত দিতে গিয়ে সৈয়দ কুতুবকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, তাকে হত্যা শহীদ করে দেওয়া হয়েছে। দুই মৌলবীর কালেমা এক, কথা কয় না, এক। সুতরাং এই অর্থ যদি আপনি আমি বুঝি থাকি লা ইলাহা ইল্লাল্লাহ কেন আপনার আমার জন্য আল্লাহ নবী জান্নাতের গ্যারান্টি কেন দিয়েছেন, তাহলে পরে আমাদের সমাজ এত বিশৃঙ্খলা, এত অরাজকতা, এত অন্যায় অবিচার চলতেছে, এগুলো কোনো কিছু থাকতো না। সমাজটা জান্নাতে যাওয়ার আগে জান্নাতি সমাজ নির্মাণ হয়ে যেত। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত সক্রিয় স্তুতি, সময় অনেক পেরিয়ে যাচ্ছে, আমি আপনাদের সময় বেশি নিব না ইনশাআল্লাহ তাআলা। সর্বশেষ তিরমিজি শরীফের 2441 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি আতিন মিন ইনদি রাব্বি ফায়ুখারনি বাইনা আইয়ুদখিলা নিসফা উম্মাতিল জান্নাহ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবীর কাছে এসে বলতেছেন, নবীজি আল্লাহর পক্ষ থেকে আপনাকে দুইটা অফার দেওয়া আছে। জোরে বলেন কয়টা? দুইটা। একটা অফার হলো নিসফি উম্মাতিল জান্নাহ, আপনার সমস্ত উম্মতকে দুই ভাগ করে একটা ভাগ জান্নাতে যাবে, অর্থাৎ অর্ধেক উম্মত আপনার জান্নাতে যাবে। আর একটা হলো অবাইনা শাফাআ, আর একটা আপনি সমস্ত উম্মতকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যেতে পারবেন। নবীজি আপনি কোনটা গ্রহণ করবেন বলেন। নবীজি বলেন ফাখতারতু শাফাআ, আমি নবী বিনা হিসাবে অর্ধেকটা জান্নাতে যাবে আর বাকিগুলো তাকিয়ে থাকবে, আমি নবীটা গ্রহণ করি নাই। ফাখতারাতু শাফাআ, আমি নবী গ্রহণ করেছি, সমস্ত উম্মতকে যেন আমি সাফায়াত করে জান্নাতে নিয়ে যেতে পারি। আমি নবী সাফায়াতকে গ্রহণ করেছি। তবে হ্যাঁ, কার জন্য সাফায়াত করব, কোন শ্রেণীর কোন কোয়ালিটির লোকদের জন্য? আল্লাহ নবী তারপরে বলেন, ওহিয়া লিমাম মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ, যে ব্যক্তি শিরক করে নাই, সে আল্লাহর সাথে শিরক না করে ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, শিরক মুক্ত জীবন গঠন করে আল্লাহর দরবারে যে উম্মত আমার হাজিরা দেবে, আমি নবী তার জন্য সুপারিশ করবে, কাল কিয়ামতের জন্য জান্নাতের ফয়সালা করব। শিরক মুক্ত জীবন গঠন করার দরকার আছে না নাই? ওই যে আপনি যদি বিধানদাতা আল্লাহকে মাইনাস করে দিয়ে মানুষের তৈরি করা বিধান মানেন, মানুষকে আপনি দাঁড় করে দেন, তাহলে এই জায়গায় চলতে ফিরতে বিধানদাতা মানুষকে তৈরি করার দাঁড় করে দেওয়ার কারণে আপনি আমিও শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। কাল কিয়ামতের ময়দানে নবীও আপনার আমার জন্য সুপারিশ করবেন না ভাই। আসুন আমরা জেনে বুঝি, আল্লাহ পাক যে বিধিবিধান আমাকে আপনাকে দিয়েছেন, নবী যেই ফর্মুলা আপনাকে আমাকে দিয়েছেন, সেই মোতাবেক বাকি জিন্দেগি কিন্তু আমরা সবাইকে সমানভাবে চলে ফিরে দুনিয়াতে শান্তি আখিরাতের জন্য মুক্তির আমরা ফয়সালা করতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক সবাইকে সমানভাবে দান করুক। সবাই জবান খুলে মহব্বত সহকারে আওয়াজ দিয়ে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।